বিরতির পর স্বাগত। অনুকূল চন্দ্রের জন্ম উৎসবকে কেন্দ্র করে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান চলছে। আর অনুকূল চন্দ্রের জন্ম মহোৎসব উপলক্ষে খোয়াই সৎসঙ্গ বিহারের পক্ষ থেকে আজ এক উৎসব এর আয়োজন করা হয়। মন্দির প্রাঙ্গণে চলে সারাদিন এই উপলক্ষে খোয়াই জেলা হাসপাতালে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ। আজ সকালে মূলত যারা হাসপাতালে ভর্তি তাদেরকেও এই উৎসবে আনন্দ দিতে এই ফল মিষ্টি বিতরণ করা হয় বলে জানা গেছে। খোয়াই সৎসঙ্গ আশ্রমের উদ্যোগেই এই কাজ মূলত সামাজিক কাজ হাতে নিয়েছে অনুকূল চন্দ্রের জন্ম মহোৎসব উপলক্ষে। খোয়াই সৎসঙ্গ বিহারের পক্ষ থেকে আজকের এই উৎসবকে কেন্দ্র করে প্রত্যেকের মধ্যে এক প্রকার উৎসাহ পরিলক্ষিত হয়। সে বিষয়ে অনুকূল সৎসঙ্গ বিহারের সদস্যরা কি বলছেন শোনাবো।
তো এবারও উৎসব পালিত হচ্ছে খোয়াই সৎসঙ্গ বিহার লালচড়া। এই দিনে আমরা খোয়াই মন্দির থেকে খোয়াই জেলা হাসপাতালে দুস্থ রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করি, প্রসাদ। এই প্রসাদটা আজকে আমরা আবার এই দিচ্ছি, সকলের মধ্যে বিতরণ করে দিচ্ছি। তো আজকের এই অনুষ্ঠানে সবাই আনন্দ উপভোগ করছি। যারা আজকে হাসপাতালে ভর্তি রয়েছেন, তারা অসুস্থ অবস্থা রয়েছেন, তারাও এই আনন্দের অংশীদার হওয়ার জন্য এবং প্রসাদ পাওয়ার জন্য আমরা মন্দির থেকে এই ফল মিষ্টি বিতরণ করে দিয়ে যাচ্ছি সবাইকে। সারাদিন অনেক ধরনের অনুষ্ঠান আছে, বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই অনুষ্ঠান শুরু হয়েছে। তো সাংস্কৃতিক প্রোগ্রাম, তারপরে প্রসাদের ব্যবস্থা আছে সারাদিন ব্যাপী, সারাদিন গান কীর্তন হবে, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। এই আজকে মন্দিরের সারাদিন অনুষ্ঠান পালন করা হবে।
আপনারা শুনলেন সৎসঙ্গ বিহারের সদস্যরা কি বলছেন। মূলত অনুকূল চন্দ্রের জন্ম মহোৎসবকে কেন্দ্র করে এই সামাজিক কর্মকাণ্ড তারা হাতে নিয়েছে। প্রথমেই তারা হাসপাতালে যায়, যেখানে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করেন এবং তারা জানাচ্ছেন গোটা বছর ব্যাপী তারা এই ধরনের সামাজিক কাজকর্ম হাতে নিয়ে থাকেন। আজকেও তারা এই সামাজিক কর্মকাণ্ড হাতে নিয়েছেন। মূলত অনুকূল চন্দ্রের জন্ম মহোৎসবকে উপলক্ষেই এই কর্মকাণ্ড বলে জানাচ্ছেন উপস্থিত প্রত্যেকেই। খোয়াই জেলা হাসপাতালেই রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয়। মূলত হাসপাতালে যারা ভর্তি রয়েছেন তাদেরকেই এই উৎসবে আনন্দ দিতেই ফল মিষ্টি বিতরণ করা হয় বলে জানা যায়। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।